এবারে ষোলোই ডিসেম্বরটা আমাদের বেশ অন্যরকমভাবে কেটেছে। সত্যি বলতে প্ল্যান করে রেখেছিলাম সারা দিনের জন্য একরকম করে, আর হয়েছে আরেক। সকালবেলা উঠেই পেয়েছিলাম একটা ভয়ঙ্কর দুঃসংবাদ। এটা ঠিক তার আগের মুহূর্ত যখন কিনা আমি আমার আর আমার হাজব্যান্ডের জন্য একটু কফি বানাচ্ছিলাম। সাধারণত সকালে আমরা খালি পেটে কফি খাই না, বাট সেদিন কেন জানি এটা খেতে খুব ইচ্ছে করছিল। তো বিজয় দিবস জন্য সবুজ আর লাল কাপ এভাবে বের করে নিয়েছিলাম। ঠিক এই মুহূর্তেই এক খবর পেয়েছিলাম, আম্মু কাঁদতে কাঁদতে কল দিয়ে বলছে আমার নানি নাকি মারাত্মক অসুস্থ, তাকে হসপিটালাইজড করতে হবে। এত খারাপ লাগছিল, আর কি বলবো, মানে খারাপ ভালো যাই হোক না কেন পেট কিন্তু মানে না। খাবার দাবার তো আগে থেকেই রান্না করা ছিল, খেয়ে নিয়েছিলাম। তার আরও একটা কারণ আছে, তা হলো মেয়েটাকে বলে রেখেছিলাম যে ওকে মাঠে নিয়ে যাব। ঘুম থেকে উঠে গিয়েছে তাড়াতাড়ি, বাধ্য হয়ে বাধ্য হয়ে বলতে আসলে আমরা চাইও ও এই ব্যাপারগুলোর সাথে অ্যাটাচড থাকুক, সেই জন্যই একরকম যেহেতু কথা দিয়ে রেখেছি ওকে নিয়ে চলে গিয়েছিলাম নাচোল উপজেলা পরিষদের মাঠে। সেখানে দেখুন কি সুন্দর বিজয় দিবস উপলক্ষে ছোট ছোট স্টল বসেছে। প্রথমেই ওকে এখানে গিয়ে একটা পতাকা কিনে দিয়েছিলাম, সেই সাথে দিয়েছিলাম এই টাইপের মাথায় পরা চিকন ব্যানারগুলো। এরপর চলে গিয়েছি আমরা মাঠের ভেতরে, সেখানে বাচ্চাদের ডিসপ্লে হচ্ছিল, বিভিন্ন স্কুল থেকে এসেছিল সবাই। সিজদার জন্য এগুলো একেবারে ভেরি ফার্স্ট এক্সপিরিয়েন্স, কেননা এর আগে আমরা নজিপুরে যে কয়বার গিয়েছি এই টাইপের ডিসপ্লে ও দেখেনি। বেশ ভালো লাগছিল। ছোটোবেলায় স্কুল থেকে আমরাও এরকম করছিলাম, এক কথায় মানে স্কুলের দিনগুলোতে ফিরে গিয়েছিলাম। মনের মাঝে কিন্তু একটা খচখচানি কাজ করছিল, একটু পরপর আম্মুর কাছে জিজ্ঞেস করছিলাম নানির কী অবস্থা। ফেরার পথে আবারও সিজদাকে কিছু ছোট ছোট জিনিস কিনে দিচ্ছিলাম, আর আমার যেহেতু পান পছন্দ এই জন্য আমাকে আমার হাজব্যান্ড এই পানটা খাইয়েছিল, বেশ কালারফুল লাগছিল মশলাগুলো। তারপর যখন চলে আসছি, আমাদের বিকেলেও একটা প্ল্যান ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা ডিসিশন নিয়েছিলাম হয়তোবা সেই প্ল্যানটা আমরা করব না, মানে মনে অশান্তি থাকলে যা হয়। কিন্তু কিছুক্ষণ বাদে আম্মু জানালো নানি অনেক স্টেবল, তাকে নিয়ে যাওয়া হচ্ছে ডাক্তারের কাছে, আর এখন অনেকটাই ভালো। তখন আমরা চলে গিয়েছিলাম নাচোলের রানী ইলা মিত্রর স্মৃতি সংগ্রহশালায়। এটা একটা ঐতিহাসিক ঘটনা, আপনারা চাইলে জানতে পারবেন। ইলা মিত্র ছিলেন তেভাগা আন্দোলনের নেত্রী। এটা তার বাড়ি না, বাট এখানে তার বিভিন্ন সংগ্রহশালা আছে। বেশ সুন্দর এই বিল্ডিংটা, মাটি কাঠ দিয়ে বানানো, আর ওপরে কিন্তু মাটির টালি দিয়ে ছাদ করা। খুব সুন্দর, কালারটাও বেশ ভালো লেগেছে। আর ইনি হলেন সেই ইলা মিত্র, যিনি কিনা নাচোলের রানী, তেভাগা আন্দোলনের নেত্রী আর কি। তো এখানে উপরেও যাওয়া যাবে, প্রতিটা রুমে যাওয়া যাবে, যাবার আগে জুতো খুলে যেতে হবে, আমরা সেটাই করছিলাম। আর কাঠের সিঁড়ি বেশ ভালো লাগছিল। আর ভেতরে যে তেমন কিছু আছে তা না, তার বিভিন্ন সময়ের বিভিন্ন কার্যকলাপের বিভিন্ন মুহূর্তের ছবিগুলো, তো সেই সমস্তই দেখছিলাম। খুব যে আপনি কিছু জানতে পারবেন যেতেই হবে এমন কোনো ব্যাপার না, বাট যদি আপনি রাজশাহী বা রাজশাহীর আশেপাশে থাকেন তো যেয়ে দেখে আসতে পারেন।
আমার খুব ভালো লেগেছে এই ধানের গোলাটা, আর কি দারুণভাবে আলপনা করা, মানে লাল মাটি দিয়ে প্রথমে লেপা, তার উপরে সাদা দিয়ে আলপনা। আর একটা জিনিস নজর কেড়েছে, তা হলো কারুকার্য করা এই কাঠের জানালা, কি সুন্দর না? এখানে যে অন্যান্য সময় খুব দর্শনার্থী হয় তা না, বাট যেহেতু এটা ছুটির দিন, বিজয় দিবস, তাই আশপাশ থেকে অনেকেই এসেছে। এরপর ঘোরাঘুরি করে আমরা ফিরে আসছিলাম, যেহেতু অনেকটা পথ পাড়ি দিয়ে আসতে হবে। আর শেষমেশ এটাই বলবো, এরকমই ছিল আমাদের বিজয় দিবস। আপনারা সবাই আমার নানির জন্য দোয়া করবেন, তিনি এখন স্টেবল আছেন, কিন্তু আল্লাহ যেন তাকে পুরোপুরি সুস্থ করে দেয়। আল্লাহ হাফেজ।